বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের প্রথম টেস্ট শুরু হবে 11 নভেম্বর। আচ্ছা বলুন তো, এই টেস্টের জন্য সবচেয়ে আলোচিত বিষয় কি হতে যাচ্ছে? বলুন তো, এই দল গঠনে, মানে টেস্টের জন্য দল গঠনে একটা নাম সবচেয়ে বেশি আলোচনায় আসবে। দলে থাকবে কি থাকবে না, থাকলে কি হবে না হবে না, এজন্য নির্বাচকদের নির্ঘুম রাতও যেতে পারে। এমনকি যারা পরিচালক আছেন, বোর্ডের সাথে আছেন, তাদেরও অনেক চিন্তা করতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই এমন কোন নাম, এমন কি হয়েছে, টেস্টের দল ঠিক করতে হবে, টেস্টের দল দিতে হবে, এমন কি নাম আছে যে এত কিছু করতে হবে? সেই নামটা হচ্ছে এনামুল হক বিজয়। বিজয় খুব বেশি ধারাবাহিক রান করেননি, আপনি ব্যর্থ বলতে পারেন, কিন্তু এই নামটাকে নিয়ে অনেক কিছুই হবে সামনে। মানে দলে থাকবেন কি থাকবেন না, থাকলে কি হবে, কেন বলছি জানেন? সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। দুইটা ইস্যু আছে, সেই দুইটা ইস্যু নিয়ে অনেক অনেক আলোচনার জায়গা আছে, অনেক শঙ্কার বিষয় আছে এবং পুরো বাংলাদেশ ক্রিকেট যেখানে জড়িত আছে। প্রথমত সেটা হচ্ছে ফিক্সিং। আমরা সবাই জানি বিপিএল নিয়ে অনেক আলোচনা হয়েছে, বিপিএলে কারা ফিক্সিং করেছে, কারা জড়িত ছিল, কারা ছিল না, সেই নাম কিন্তু প্রকাশ করা হয়নি বা হবেও না। চূড়ান্ত প্রতিবেদন বিসিবি হাতে পেয়েছে, কিন্তু সেখানে নামগুলোও হাতে পেয়েছে, সেটা প্রকাশ করা হয়নি। বলা হয়েছে যে যারা জড়িত আছে তাদেরকে সামনের সিরিজ, ন্যাশনাল টিম অথবা বিপিএলে ইনক্লুড করা হবে না, মানে তারা এগুলোতে থাকবে না। তার মানে এই যে বিজয়ের কথা বলছি, আমরা সবাই জানি যে কারো নাম প্রকাশ করা হয়নি, কিন্তু বিজয় হোক, আগে যারা খেলেছেন, একজন অফ স্পিনার হোক, একজন পেসার হোক, জাতীয় দলে আরও একজন আছেন, সেই কথা বলা হয়েছে। শ্রীলঙ্কা সফর করেছেন, সেখানে একজন ওপেনার আছেন, ব্যর্থ হয়েছেন, সে কথাগুলো বলা হয়েছে। তার মানে মিন করা হয়েছে যে বিজয় সেই জায়গায় থাকতে পারেন। এই যে এখন মানে সবশেষ যে সিরিজটা হয়েছে, সেই সিরিজে কিন্তু বিজয় ছিলেন। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই রান তো করেননি, দলের নাও থাকতে পারেন। যদি না থাকেন তাহলে দুইটা বিষয় অবশ্যই মাথায় আসবে। একটা হচ্ছে ওই যে নাম প্রকাশ করা হবে না, দল থেকে বাদ দেওয়া হলে বুঝে নেবেন যে তিনি হয়তো বা ফিক্সিংয়ে আছেন। তার মানে বিজয়কে যদি বাদ দেওয়া হয়, দলে না রাখা হয়, তাহলে সেটা কিন্তু সবার মাথায় আসবে এবং নিশ্চিতভাবেই তখন ওই দিনই অনেক নিউজ হবে, নিশ্চিতভাবেই হবে। আর একটা বিষয় হচ্ছে যে যদি পারফরমেন্স চিন্তা করা হয় তাহলে কি বাদ পড়বেন? হ্যাঁ, এখানে একটা কি প্রশ্নবোধক চিহ্ন আমি দিচ্ছি, কারণ তার ক্যারিয়ার আমরা দেখেছি যে কখনো লং টার্ম মানে সেই সুযোগটা দেওয়া হয়নি। যারা ওপেনার আছেন, আমরা যদি সাইফকে ধরি, 6টা টেস্ট খেলেছেন, একটাও 50 করেননি। আমরা যদি ধরি জাকির হাসান, তার সবশেষ 16 ইনিংসে মাত্র একটা 50 আছে। আমরা যদি মাহমুদুল হাসান জয়কে দেখি, সবশেষ 12 ইনিংসে তার 50 নেই, মানে এমন পারফরমেন্স সবার। তো সেই ক্ষেত্রে আবারও বিজয়ও তো একই ধরনের পারফর্ম করেছেন, মানে বিজয় ব্যর্থ হয়েছেন, তাহলে কি তাদেরকে ব্যাক করানো হবে নাকি বিজয়কে আরও একটা সিরিজ দেখা হবে? দেখলে কিন্তু অপরাধ নেই, মানে দেখা যেতেই পারে, কারণ আমরা সবাই জানি ঘরের মাঠে একটা ম্যাচ খেলেছেন, জিম্বাবুয়ের এগেনস্টে একটা ইনিংস খেলেছেন, 39 রান করেছেন, সেটা আমরা সবাই দেখেছি চট্টগ্রামে। এরপর অ্যাওয়ে সিরিজ যেখানে সবাই ব্যর্থ হয়েছেন, বিজয় ব্যর্থ হয়েছেন, তো সেখান থেকে আরও একটা সুযোগ ডিজার্ভ করেন। সেটা ওই যে যারা আগে ওপেন করেছেন তাদের প্রেক্ষাপটে বলা যেতে পারে আরও একটা সুযোগ ডিজার্ভ করেন এবং ভালো উইকেটে খেলা হবে। আমরা জানি খেলা হবে সিলেটে এবং ঢাকাতে, সেই সুযোগটা পেতে পারেন এবং না পেলে হয়তো বা খুব একটা আলোচনা হবে কিনা সেটা পরের বিষয়, কিন্তু সবচেয়ে বেশি আলোচনা হবে ওই যে বিষয়টা বিপিএলের ফিক্সিং ইস্যু একটা আছে, সেখানে একটা পয়েন্ট আছে। দেখুন, অনেকেই কিন্তু এরই মধ্যে বিসিবির সাথে যোগাযোগ করেছেন, যাদেরকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক নিউজও করেছেন অনেকে, যে তারা বলেছেন যে যদি তারা না থাকেন তাহলে এই যে সংবাদ হচ্ছে, এত কথা হচ্ছে, তাদের যে সম্মান ক্ষতি হচ্ছে অথবা রেপুটেশন ক্ষতি হচ্ছে, সেই দায়ভার কে নেবে? আমরা একজন তারকাকে, সাবেক স্পিনারকে দেখেছি অলরেডি বিসিবির সাথে যোগাযোগ করেছেন বা একটা স্টেটমেন্ট দিয়েছেন যে যদি এমনটা না হয় তাহলে বিসিবি কী ব্যবস্থা নেবে। এইরকম কিন্তু কথা হচ্ছে। যদি ওই যে যাদের নামে কথা হচ্ছে তারা যদি বিপিএল এর ওই ইস্যুতে নাই থাকে তাহলে তাদের সেই সম্মানটা ব্যাক পাবে কিভাবে, বিসিবি কি সিদ্ধান্ত নেবে, সেই বিষয়টা কিন্তু অবশ্যই আছে, সেটা মাথায় রাখতে হচ্ছে। এবং সেটা যদি না হয় তাহলে একটা সুযোগ কি পেতে পারে না? দেখুন, বিজয় গেল 3 বছর ব্যাট হাতে বাংলাদেশে যা করেছেন, একের পর এক রেকর্ড ভেঙেছেন। সবাই আশা করেছিল যে বিজয়কে হয়তোবা ওয়ানডে এবং টি-20-তে সুযোগ দেওয়া হবে, কিন্তু সেভাবে সুযোগ দেওয়া হয়নি। কারণটা হচ্ছে আমরা টি-20 এবং ওয়ানডেতে একটা সেটেল প্লেয়ার ছিল বা তাদের উপর ভরসা বেশি রাখা হয়েছে, কিন্তু যেই ওডিআই ফরম্যাটে এত এত রেকর্ড করেছেন বিজয়, সেখানে তাকে না রেখে রাখা হয়েছে কিন্তু আমরা দেখেছি টেস্টে, এবং বিজয়কে সেট আপে রাখা হয়েছে। এ দল, এইচপি অথবা বিসিবির কোনো টুর্নামেন্ট হলেই বিজয় থাকেন এবং তার উপর সেই ভরসাটা রাখা হয়েছে, কারণ তাকে বিসিবি চাইছে একটু চেষ্টা করতে যে তাকে খেলানো যায় কিনা। 13 সাল থেকে এখন পর্যন্ত বিজয় কখনোই টানা সুযোগ পাননি। 2013 সালে যখন অভিষেক হয়েছে সেইবার 3টে ম্যাচ খেলেছেন, 2025 সাল এই বছর চলছে, তখনও কি বিজয় 3টে ম্যাচ খেলেছেন, সেবারও ব্যর্থ হয়েছেন, এবারও ব্যর্থ হয়েছেন, এবং সেবারের মতো এবারও বাদ পড়বেন নাকি এবার আর একটু সুযোগ দেওয়া হবে শেষবারের মতো? কারণ বিজয় যদি এবার বাদ পড়ে যান, মানে এখনই বাদ দেওয়া হয় আয়ারল্যান্ড সিরিজের সময়, তাহলে বিজয় আর সুযোগ পাবেন না, বিজয়ের সুযোগটা আর আসবে না, এটা বলাই যায়। কারণ তার বয়স হয়েছে এখন 33 চলছে। যখন সুযোগ পান, যেমন আমরা বলতেই পারি যে 2013 সালে 3টে ম্যাচ খেলেছেন, এরপর লম্বা বিরতি দিয়ে আমরা দেখেছি যে টেস্ট খেলেছেন, সেখানেও তার অনেক ব্রেক, আমরা যে অনেক ব্রেক বলি সেটা ভুল হবে না, মানে তার ক্যারিয়ারের 12 বছর হয়েছে, তার মধ্যে 4 বছরে টেস্টের সুযোগ পেয়েছেন। 2013 সালে 3টে টেস্ট খেলেছেন, 2025 সালে 3টে খেলেছেন, 2014 সালে একটা খেলেছেন এবং 2022 সালে একটা খেলেছেন।
কখনোই সফল হয়েছেন বলা যাবে না, একটা 50ও তার নেই। কিন্তু এবার যদি বাদ পড়েন আর সুযোগ পাবেন না সেটা বলাই যায়, কারণ তার এই যে ব্রেকগুলো আমরা দেখলাম যে 13, 14, 22, 25, তার মানে এটাই তার শেষ সুযোগ। তো শেষ সুযোগ কি এখনই শেষ, নাকি আয়ারল্যান্ডের বিপক্ষে আরেকবার চেষ্টা করা হবে? কারণ তাকে তো সেটআপে রাখা হয়েছে, এ দলের হয়ে খেলছেন, এইচপিতে খেলছেন, বিসিবির যে কোনো ম্যাচ হলেই তাকে রাখা হয়, তার মানে তাকে কি শেষ সুযোগটা দেয়া হবে? এবং এমন একটা ম্যাচ যেখানে অন্য যে কোনো ওপেনারই চাইবেন খেলতে, কারণ আয়ারল্যান্ডের এগেনস্টে ভালো করার সুযোগটা বেশি, আত্মবিশ্বাস বাড়ানোর সুযোগটা বেশি, ক্যারিয়ার বাঁচানোর সুযোগটা বেশি। সেই সুযোগটা যদি বিজয় না পান, এই যে এত কিছু ঘটছে, মানে ফিক্সিং ইস্যু সামনে আসছে, তার পারফরমেন্স আসছে, ওডিআই না খেলানো, টি-20 না খেলানো, ঘরোয়াতে পারফর্ম করা এবং এখন একেবারে কোণঠাসা, তাকে নিয়ে কোনো আলোচনা নেই, আলোচনা হবেও না, হয়তো বা করলেও এই যে আমি আলোচনা করছি তারপরে হয়তো অনেক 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 নেতিবাচক বিষয় শুনতে হবে, তারপরেও হয়তো বা আমার মনে হয় যে একটা সুযোগ এখানে পেতে পারেন, কারণ তার ক্যারিয়ারটা বাঁচানোর শেষ একটা সুযোগ হতে পারে এই আয়ারল্যান্ড সিরিজ। আমার মনে হয় যেহেতু সাদমান একটু ভালো করেছেন, বাকি যে টেস্ট ওপেনাররা রয়েছেন, জয় খারাপ করেছেন, জাকির খারাপ করেছেন, সেখানে সাইফ হাসান তার টেস্ট ক্যারিয়ারটাও ভালো নয়, 12 ইনিংসে 50 নেই, সেখানে আবারও এই যে বিজয়কে একটা সুযোগ কিন্তু দেয়াই যায়, সেই সুযোগটা পেলে কাজে লাগাতে পারেন কি না সেটাই বড় বিষয়। আর যদি না পান তাহলে কি কারণে পাবেন না সেই প্রশ্নের উত্তরটা খুঁজতে হবে। ওই যে ফিক্সিং ইস্যু আছে, নাকি শুধুমাত্র এই পারফরম্যান্স, এই তিনটে টেস্টই বা পাঁচটা ইনিংসই যথেষ্ট ছিল একজন লং টার্ম ইনভেস্ট করা বিসিবির ক্রিকেটারের জন্য? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বিজয় আর একটা সুযোগ ডিজার্ভ করেন কি করেন না, কারণ এটাই হতে যাচ্ছে তার শেষ সুযোগ তার ক্যারিয়ার বাঁচানোর, সেটা ডিজার্ভ করেন কি করেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।